এই মুহূর্তে তাসরিফ-৪ লঞ্চটি হচ্ছে দৌলতখাঁ ঘাটে রয়েছে। দেখতে পাচ্ছেন দৌলতখাঁ ঘাটে আগের থেকে যাত্রী চাপ বেড়েছে। এবং তাসরিফ ১-এর কেবিন যাত্রী হচ্ছে তাসরিফ-৪-এ উঠেছিল, তারা এখন হচ্ছে তাসরিফ ১-এ উঠতেছে। দেখতে পাচ্ছেন আগের থেকে যাত্রী অবশ্যই বেড়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এদিকে তাসরিফ ১-এর ভিআইপি যে যাত্রীরা ছিল তাদের জন্য হচ্ছে তাসরিফ-১ পুরোপুরি আটকে আছে। একটু পরে হচ্ছে তাসরিফ-১ ছেড়ে দেবে, শুধুমাত্র যাত্রী অপেক্ষায় রয়েছে। এটা হচ্ছে আমাদের তাসরিফ-৪, একের তুলনায় ৪-এ যাত্রী অনেকটাই কম বলা যায় যে কম যাত্রী হয়েছে। তো যাও, দেখা হবে সদরঘাট। হ্যাঁ ঠিক আছে, দেখা হবে। তো তাসরিফ-১ হচ্ছে ছেড়ে দিল আমার একটা ফ্রেন্ড, তাসরিফ ১-এ আমি জানি না। সো তাসরিফ-১ হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে, আর আমরা রয়েছি তাসরিফ-৪-এ। যদিও দুটি লঞ্চ 5-10 মিনিট আগ পরেই ঢাকা সদরঘাটে পৌঁছাবে।